প্রায় এক মাস আগে আমরা দুর্গাপুরে মামার বাড়িতে এসেছিলাম একটা অনুষ্ঠানে। হাতে দুদিন সময় ছিল, তাই ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম বোলপুরে। সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। তো চলো আমরা বোলপুরে গিয়ে কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আর বোলপুর আমাদের সবারই খুবই একটা পছন্দের জায়গা, তো তোমাদেরও আশা করছি ব্লগটা খুবই ভালো লাগবে। তোমরা ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং সবাইকে। এখন আমরা আছি দুর্গাপুরে। কালকে সবকিছু মিটতে মিটতে অনেক রাত হয়ে গেছে, প্রায় দুটো বাজে তখন। তো যাই হোক, হ্যাঁ, দুর্গাপুরের একটা খুব সুন্দর একটা সকাল। আর দুর্গাপুর জায়গাটা আমার অর্ঘ্যর সবারই খুব একটা ভালো লাগার জায়গা।
হালকা হালকা শীত, তো এই উইকেন্ডের ছুটিটাকে নষ্ট না করে আমরা এখান থেকে চলে যাব বোলপুর। আর বোলপুরের প্রোগ্রাম এখানেই করেছি, তো কোনো রকম প্রি প্ল্যান কিছু করা নেই, কোনো রকম প্রোগ্রামই কিছু নেই। গাড়িতে যেতে যেতে এখন আমরা প্রোগ্রাম করব।
সবকিছু, হ্যাঁ।
তো দেখা যাক কিভাবে আজকের এই ট্রিপটা করা যায়। আজকে ইচ্ছা আছে বোলপুরে থাকার রাতে, কালকে আজকে আর কালকে দুদিন আমরা বোলপুর ঘুরবো, ঘুরে দেখবো আর আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করব।
আমরা এখন এইখানে দাঁড়িয়ে গেছি কারণ ভেতরে তৈরি হচ্ছে গুড়। তো চলো ভেতরে যাব, আর কেমন টেস্ট, কীরকম কী দাম সবই তোমাদেরকে জানাবো। আর এই দেখো একদম চোখের সামনে পুরো তৈরি হচ্ছে গুড়।
এই যে এখানে গুড় তৈরি হচ্ছে।
কত করে বলছে?
কত? এটা কত? পাঁচশো?
হ্যাঁ পাঁচশো। কত বললেন ভালো গুড়টা? দুশো। দুশো। আর পাটালি?
পাটালি একশো টাকা।
আচ্ছা।
আর এই চালু ঝোলটা একশো টাকা।
দুটোই দেখান একটু টেস্ট করে দেখি। ওই তো ভালোটা নেবো, ভালোটা নেবো
একদম যেটা ভালোটা সেটা
কিনে যখন নিয়ে যাচ্ছে এখান থেকে তখন ভালোটাই নেবো।
ওটা চার কেজি দেবেন। হ্যাঁ
ভালোটা কত?
দু নৌকা করে রস হয় আপনাদের?
আমরা দুশো গাছ কাটি, দুইশো।
দুইশো।
খুব ভালো লাগলো, আবার আসবো এখানে এলে।
হ্যাঁ,
আমি তো পান্ডুয়া হয়েই তো যাই জিরাটে, কালনার রাস্তা হয়ে, ইঞ্চুরো হয়ে।
তাহলে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে রাখুন।
আমি তো
এটা আপনার তিন নম্বর ব্যাচ বেরোচ্ছে মনে হয়। তিন নম্বর। সকালে দুবারই পাটালি হয়ে গেছে, এই তো ঢেলে দিয়েছে।
খালি করলাম, তারপর ওই ঝোলগুড়টা হচ্ছে ওটা।
তো আমরা বোলপুর ঢুকে গেছি। আগে ভাবছি আমরা লাঞ্চ করে নেব, দেখি আয়োজনে ভাবছি, আয়োজন বলে এখানে একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানেই যাব। এখান থেকে সাত মিনিট নাকি
মিনিট দশেক লাগবে। বোলপুর bus stand.
এখান দিয়ে সোজা চলে যাব আয়োজন রেস্টুরেন্ট।
কবিগুরু ও নেতাজি
কি সুন্দর দেখো
মিউজিয়াম মনে হচ্ছে।
মিউজিয়াম। কি মিউজিয়াম এটা? ঢুকতে দেবে এখন?
পুষ্পা চলছে মনে হচ্ছে। শান্তিনিকেতনে পুষ্পা দেখবো শেষ পর্যন্ত। হ্যাঁ,
পুষ্পা সব জায়গাতেই আছে।
পুষ্পা টু, পুষ্পা টু তো ফাটিয়ে দিয়েছে আল্লু অর্জুন।
হ্যাঁ,
দেখতে তো হবে, কিন্তু শান্তিনিকেতনে এসে শেষ পর্যন্ত পুষ্পা দেখবো না না, একটু কবি কবি ভাব নিয়ে আসতে হবে না নিজের মধ্যে। পুষ্পা দেখলে কবি ভাব আসবে না। ঝুঁকে গানে কি স্যার।
তো আমরা এখন পৌঁছে গেছি আয়োজনে। দেখো আলু ভাজা, ডাল, এটা কি ধনে পাতা চাটনি, ধনে পাতা চাটনি, পোস্ত, এগুলো সব চলে এসেছে। এখানে কাঁচা লঙ্কা আছে। আর এরপর আমরা নিয়েছি হচ্ছে মাছ, সেটা এখনো আসেনি, আসছে। তো দেখো কাঁসার থালায় পরিবেশন করা হচ্ছে। আর আমি একটা এক্সট্রা প্লেট নিয়েছি এখানে, পত্রের জন্য আর থালি নিয়ে নি আলাদা করে, এতেই হয়ে যাবে। তো দেখো এখানে আমাদের গাড়ি রেখে দিয়েছি, যদিও এক্ষুনি বেরোবো। আর এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এখানেই আমরা থাকবো, এক্ষুনি কথা বললাম। দেখো কি সুন্দর বাইরে এটা। তো অর্ঘ কথা বলছে।
এখন ব্যাগ দরকার আছে?
দরকার নেই। হ্যাঁ, তো এখানেই থাকবো। কি নাম এই হোটেলটা?
কি বলো কি
তো এখানেই থাকবো। আর বেশি হোটেল দেখলাম না, কারণ আমাদের হাতে একদম সময় নেই। ওই একটা রুম, এখানে ছোট্ট মতন একটা ব্যালকনি আছে। হচ্ছে ব্যালকনি থেকে বাইরেটা। এই একটা রুম একশো চার। বলো, এই একটা রুম। এইখান থেকে দেখো বাইরেটা দেখা যাচ্ছে, এদিকে বাগান আছে।
আর ওই যে আমাদের গাড়িটা ওখানে রাখা হয়েছে, পার্কিংও আছে, অসুবিধা নেই। তো এখানে এক একটা রুম পনেরোশো টাকা করে পড়বে, ঠিকঠাক আমরা যেরকম খুঁজছিলাম, কারণ একটা দিনই থাকবো। তো আমরা এখন যাচ্ছি sonajhuri hat, তাই তো?
একদম।
বেশিক্ষণ নয় আমাদের হোটেল থেকে, সাত মিনিট, সাত থেকে আট মিনিট দেখাচ্ছে। আর দেখো সবাই,
পড়ন্ত বিকেল, খুব সুন্দর লাগছে পরিবেশ।
আমরা পৌঁছে গেছি যেটা শান্তিনিকেতনের মূল আকর্ষণ সোনাঝুরির হাট। আর দেখে নাও চারপাশে ভিড়, শুধু দেখো একবার, প্রচন্ড ভিড়। তো আমরা এখন এই ভিড়ের মধ্যে দিয়ে যেতে চলেছি, আর এখান থেকে কিছু জিনিস নিয়েছি। তো চলো এখন যাই ভেতরের দিকে, এই ভিড়ের মধ্যে ঢুকবো এখন। এই দেখো, এই হ্যাঁ নাও দিয়ে দাও, দিয়ে দাও, কত বলছো? তো এইগুলো নিয়েছি। আর দেখো কত রকমের হার আছে এখানে, খুব সুন্দর সুন্দর।
পিয়ালি আর মন দুজনে মিলে এখন নাচ করতে গেছে। আবার পিন্দারে পলাশের বোন। যাবে নাকি? যাবে তুমি নাচ করতে?
এটা দেখি একবার দেখি, আর ব্লুটা একবার দেখি। এইটা বলো, এটা না এটা?
আর ওইটা ওইটা দেখো।
ওইটা ব্লুটা।
এটা কি ওখানে যে প্রাইজ নেবে আমাদের সে প্রাইজ নেবে।
কালারগুলো দেখেন একবার, মেরুন আছে, রানী কালার আছে, ব্ল্যাক আছে,
না না, এসব কালার
এটা দেবো তো, এটা দেবো তো।
গ্রিন সবার।
সন্ধেবেলায় এখন আমরা টোটো নিয়ে বেরিয়েছি মোমো।
শুরু করেছি স্টিম মোমো দিয়ে,
এখানে দেখছি একদম পরপর সারি সারি দিয়ে পুরো মোমোর দোকান, তোমাদেরকে দেখাচ্ছি একটু বাদে।
বিশ্বভারতীর সামনেই এটা।
তো ভালো লাগছে বেশ জায়গাটা। আর চলো এখন মোমোটাকে এনজয় করি। অনেকজনের আছে একসাথে।
হ্যালো, এক করে নিয়ে আসছি।
ওয়াও,
ঠিক আছে ঠিক আছে।
দারুণ।
হালকা ঠান্ডা আর গরম গরম মোমো খেলাম একটু আগে, তো জাস্ট দারুণ লাগলো। আর তোমাদের সাথে তো সবকিছুই শেয়ার করছি, এখানে এসে আমরা কি কি করছি। আর এখন আমরা চলে এসেছি এই মার্কেটটা ঘুরে দেখার জন্য। তার আগে আমাদের তিনি টোটো কাকু, তিনি বললেন যে চলুন চা খাওয়া যাক। তো আমরা বললাম একটা ভালো কোথাও নিয়ে চলুন, তো উনি আমাদেরকে এখানে নিয়ে এসেছেন। আর এখানে দেখো মাটির ভাঁড়ে চা পাওয়া যাচ্ছে, এখন আমরা এখানে চা খেয়ে নেব। আর এখানে দেখো দেখতে পাচ্ছি পরপর অনেক দোকান আছে, জামা কাপড়, ব্যাগ, তো খুব ভালো লাগছে। আর বাইরেটা অনেকটা মানে শান্ত, বেশি লোকজন নেই। তো চলো এখন চাটা আগে খেয়ে নিই।
আমরা চলে এসেছি কৃষ্ণাদির হোটেলে। এখান থেকে রুটি, পনির, ডিম তরকা এসব নিয়ে যাচ্ছি। হোটেল রুমে বসেই খেয়ে নেবো। আর কাল সকাল সকাল একটু বেরোবার প্ল্যান করেছি।
এখান থেকে সোজা চলে গেলাম আজকের মতন হোটেলে। আর আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কালকে বোলপুরে আমরা অনেক অনেক জায়গায় ঘুরেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু পরের ব্লগটাও অবশ্যই দেখতে থাকো। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো।
ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।